i'm happy হাহাকার মরে না আমি একদিন হয়তো একদিন হয়তো কোনো একদিন আমার সমস্ত মিথ্যে ছুঁড়ে ফেলে দিয়ে আমি হয়ে উঠবো সেই অসামান্য খোলা চুল মেঝের মতো থাকবে আবার খোলা পিঠ দু চোখে চলবে ভীষণ আগুন কপাল ঠিকতে বেরোবে হাতে ছলসে উঠবে সেই খর্ব দু পায়ের উপরে বেঁচে উঠবে রণতন্দুগী ভীষণ সত্য হাসিতে ভরে উঠবে আকাশ দেবতার